নমস্কার বন্ধুরা, TikTok kitchen and ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা সঙ্গে থাকুন। গোবিন্দভোগের চাল আর পটল দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আমি এখন পটলগুলো কেটে নিচ্ছি। মা, তুমি বসে বসে ব্যায়াম করো। ওইটা ওই চেয়ারটায় বসো। হ্যাঁ, পটলটা আমার ছোলা হয়ে গেছে। এভাবে মাঝখান থেকে আমি দুফালি করে নিচ্ছি।
বন্ধুরা, আজকে আমাদের বাড়ির পাশে ঠাকুরের আগের দিন নারায়ণ পুজো হয়েছিল, সেই হিসাবেই হয়তো একটু কীর্তন অনুষ্ঠান দেওয়া হয়েছে। তা সেই সারা দিন রাত্রি ধরে কীর্তন চলছে। তা সেই কীর্তনের জন্য হয়তো ভিডিওটা আপনারা ঠিক মতন শুনতে পাচ্ছেন না, আমাদের কথাগুলো হয়তো ঠিক মতন শুনতে পাচ্ছেন না, তার জন্য আমরা দুঃখিত।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna.
পটলগুলো আমার সব কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নেব। পটলগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার আমি নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। নুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি।
আমি বলবো।
কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা গোবিন্দভোগের চাল আমি এবার ভেজে নিচ্ছি।
এবার আমি নামিয়ে নিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, পটলগুলো আমি ভেজে নিচ্ছি। পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটা টমেটো কুচিয়ে নিয়েছি, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো একসাথে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি।
সব ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি।
আমি একটু দিই।
না মা, এ নাও,
দেখুন বন্ধুরা, মাও করছে,
হয়েছে?
দেখেছেন
দাও। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা পটল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা গোবিন্দভোগের চালগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে সব আমি কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, গোবিন্দভোগ চালের দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। তার সাথে আপনাদের জানাই, এই যে রান্নার গন্ধ আর তার সঙ্গে ঠাকুরের গান, সব মিলিয়ে যেন একাকার হয়ে গেছে।
গেছে। গরম মশলা বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, রেসিপিটা আমাদের রেডি হয়ে গেল। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।